একজন ভাই প্রশ্ন করেছেন, আমাদের দেশে অনেকেই বিদায়ের সময় আল্লাহ হাফেজ বা খোদা হাফেজ বলে থাকে। আমার জানার বিষয় হলো, বিদায় বেলায় এভাবে সম্বোধন করার হুকুম কি? ভাই দেখেন, বিদায় বেলায় আমাদের দেশে খোদা হাফেজ, আল্লাহ হাফেজ অথবা অনেকে ফি আমানিল্লাহ বলে থাকে। এই বিষয়গুলোর বিধান হচ্ছে এগুলো আপনি চাইলে বলতে পারেন, বাকি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে এবং সাহাবাই কেরামের আমল থেকে বিষয়টা প্রমাণিত নয়। তবে বিদায় বেলায় আল্লাহ হাফেজ, খোদা হাফেজ বা ফি আমানিল্লাহ বলাকে সুন্নত যদি মনে করে কেউ, তাহলে এই ব্যক্তি একটি ভুল কাজ করবে। যে বিষয়টার প্রমাণ কোরআন সুন্নায় পাওয়া যায় না, এই বিষয়টাকে কোরআন সুন্নাহ মনে করা এটা একটি ভুল রীতি এবং এ ধরনের সুন্নাহ পরিপন্থী কাজ থেকে বেঁচে থাকা এটা আমাদের করণীয়। এখন প্রশ্ন হলো, বিদায় বেলায় আমরা কি বলবো? ভাই, বিদায় বেলায় আমরা কি বলবো এটাও আমাদের নবীজি আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, বাট আমরা এটাকে বাদ দিয়ে অন্যটার উপর আমল করছি। সুনানে তিরমিজির 2706 নম্বর হাদিসের মধ্যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা ইনতাহা আহাদুকুম ইলা মাজলিসিন ফালইউসাল্লিম ফাইন বাদালাহু আই ইয়াজলিসা ফালইয়াজলিস সুম্মা ইযা কামা ফালইউসাল্লিম ফালাইসাতিল আউলা বিআহাক্কি মিনাল আখিরাহ। নবীজি বলেন, তোমাদের যখন কেউ কোনো মজলিসে উপস্থিত হয় সে যেন সেখানে সালাম করে এবং তার যদি সেখানে বসতে ইচ্ছা করে তাহলে বসবে, আর যদি উঠে যেতে ইচ্ছা করে তাহলে সে উঠে যাবে এবং সে পরবর্তীতে আবার সালাম দিবে। এবং নবীজি আরও বলেন, ফালাইসাতিল উলা বিহাক্কি মিনাল আখিরাহ, প্রথম সালামটির চেয়ে দ্বিতীয় সালামের গুরুত্ব কোনো অংশেই কম নয়। সো এই হাদিস থেকে আমরা যেটা বুঝতে পারি, যাওয়ার সময়ও সালাম দেওয়া উচিত। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, ফি আমানিল্লাহ বলার চেয়ে আসসালামু আলাইকুম বলা আরও বেশি যুক্তিযুক্ত এবং সুন্নাহ সমর্থিত। ওকে বিদায় দেওয়ার সময় ফি আমানিল্লাহর পরিবর্তে হাদিসে আরেকটি বিষয় প্রমাণিত রয়েছে, সেটি হচ্ছে আস্তাউদিউল্লাহ দীনাকা ওয়া আমানাতাকা ওয়া খাওয়াতিমা আমালিক। অতএব কাউকে বিদায় দেওয়ার সময় খোদা হাফেজ, আল্লাহ হাফেজ অথবা ফি আমানিল্লাহ বলার পরিবর্তে যদি আমরা সালাম দিই এবং উল্লেখিত দোয়াটি পাঠ করি, তাহলে আমার মনে হয় কোরআন সুন্নাহর উপরে আমল একটু বেশি হবে।